আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশের সকল নাগরিক যারা বর্তমান নির্বাচন পরিপ্রেক্ষিত যে আলোচনা সমালোচনাগুলো হচ্ছে সেগুলো জানতে ইচ্ছুক, তাদের জন্য এখনকার নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ এখনকার সময়ে যে নিউজগুলো হচ্ছে নির্বাচন নিয়ে, তার মধ্যে সবচেয়ে আলোচিত নিউজগুলো হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন। আমরা এর আগে দেখেছি অনেক সমন্বয়ক, অনেক স্টুডেন্ট, অনেক উপদেষ্টা, তারা তাদের মতামত দিয়েছে নির্বাচন নিয়ে। স্থানীয় নির্বাচন ও জাতীয় নির্বাচন, এই দুটি নির্বাচনের মধ্যে কোন নির্বাচনটি আগে হলে ভালো হয়, এরকম মতামত আমরা পেয়েছি, সেগুলো আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়েছি। তবে আজকে আরেকটি মতামত পেয়েছি যেটি আসলে সবারই জানা দরকার বা জেনে রাখা উচিত। বাংলাদেশের বিরোধী দলীয় নেতাদের মধ্যে যারা বর্তমানে সবচেয়ে বেশি আলোচিত, তাদের মধ্যে একজন জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুল ইসলাম। উনি নিজেই আজকে তার মন্তব্য পেশ করেছেন নির্বাচন নিয়ে, জাতীয় নির্বাচন নাকি স্থানীয় সরকার নির্বাচন। তো ওনার মতামতে আমরা যেটি উল্লেখ করেছি নিউজের মাধ্যমে, সেটি ওনার মতামতের উপরে ভিত্তি করেই উল্লেখ করা হয়েছে। এখানে উনি যেটা চেয়েছেন বা যেটা বলেছেন আমরা সেটাই এখানে উল্লেখ করেছি। এখানে বলা হয়েছে, আমি চাই স্থানীয় নির্বাচন আগে হোক জাতীয় নির্বাচনের থেকে। উনি বলেছেন এইভাবে যে আমি চাই স্থানীয় নির্বাচন আগে করা হোক জাতীয় নির্বাচন থেকে। জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুল ইসলাম। বাংলাদেশে জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুল ইসলাম দেশের উপজেলা চেয়ারম্যান, মেয়র, কাউন্সিলর, ইউনিয়ন পরিষদ সকল জায়গা যারা নেতৃবৃন্দ, যেসব জনপ্রতিনিধির পদ শূন্য রয়েছেন, সেই সকল জনপ্রতিনিধির পদ পূরণ করে অতি দ্রুত দেশের সাধারণ মানুষের দুর্ভোগ কমানোর জন্য সরকারকে দৃষ্টি আকর্ষণ করেছে। আর এই স্থানীয় সরকার নির্বাচনের পরেই কিছু সংস্কার করে জাতীয় নির্বাচন করার বিষয়েও উল্লেখ করেছেন এই নিউজের মধ্যে, সেটিও আমরা আপনাদেরকে জানাচ্ছি। শুধু স্থানীয় সরকার নির্বাচন নিয়ে কথা বলেছে ঠিক তা নয়, স্থানীয় সরকার নির্বাচন দিয়ে কিছু পরিমাণে সংস্কার করে তারপরে জাতীয় নির্বাচন দিয়ে দেওয়ার বিষয়ে উল্লেখ করা হয়েছে।
এখন আমরা এই নিউজটি করেছি যারা আপনারা সাধারণ মানুষ, বাংলাদেশের নাগরিক হিসাবে আপনাদের মতামতের মূল্যায়ন করার জন্য। আমরা আজীবনই আপনাদের মতামতের মূল্যায়ন করে যাচ্ছি, যাব ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই আপনাদের মতামত পেশ করবেন। আসলেই আপনারা কি চান, জাতীয় নির্বাচন আগে, সংস্কার নাকি স্থানীয় নির্বাচন আগে? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত পেশ করে যাবেন। জাতীয় নির্বাচন, স্থানীয় নির্বাচন, সংস্কার, কোনটা আগে চান? আমি এই নিউজটি আর দীর্ঘায়িত করছি না, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে একটি লাইক দিতে পারেন, অবশ্যই একটি লাইক দিবেন। আসসালামু আলাইকুম।